মুমিন কোথাও কষ্ট পেলে আপনার খারাপ লাগে কিনা?
মুমিন কোথাও কষ্ট পেলে আপনার খারাপ লাগে কিনা?
যদি না লাগে আমি বলতেছি আপনি প্রকৃত মুমিন না।
যদি না লাগে আমি বলতেছি আপনি প্রকৃত মুমিন না।
সারা পৃথিবীর মুমিনের বাড়ি আলাদা হতে পারে, তবে সমস্ত মুমিনের শরীর এক, খালি আত্মা আলাদা।
সারা পৃথিবীর মুমিনের বাড়ি আলাদা হতে পারে, তবে সমস্ত মুমিনের শরীর এক, খালি আত্মা আলাদা।
কষ্ট পেলে আমার একটু খারাপ লাগবে, আমার ভাই মার খাচ্ছে, একজন মুসলমান মার খাবে কেন?
কষ্ট পেলে আমার একটু খারাপ লাগবে, আমার ভাই মার খাচ্ছে, একজন মুসলমান মার খাবে কেন?
তারা বোম মারলে হাসপাতাল পর্যন্ত ঘোরাঘোরা হয়ে যায়, দেখছেন?
তারা বোম মারলে হাসপাতাল পর্যন্ত ঘোরাঘোরা হয়ে যায়, দেখছেন?
আর আমাদেরকে যারা ভালোবাসে আমরা তাদেরকে বন্ধু মনে করি, সেই ইরান বোম মারছে, শত শত কুত্তাও মরে নেই।
আর আমাদেরকে যারা ভালোবাসে আমরা তাদেরকে বন্ধু মনে করি, সেই ইরান বোম মারছে, শত শত কুত্তাও মরে নেই।
এই কথা বললে আমরা বলি ইহুদির দালাল।
এই কথা বললে আমরা বলি ইহুদির দালাল।
ইরান বোম মারে হলো শত শত মিসাইল মারে, তো এখনো পর্যন্ত খবর পাই নাই যে ওই ইসরায়েলের একটা কুত্তা মরে গেছে।
ইরান বোম মারে হলো শত শত মিসাইল মারে, এখনো পর্যন্ত খবর পাই নাই যে ওই ইসরায়েলের একটা কুত্তা মরে গেছে।
ঠিক ঠিক পাইনি আমি, পাইছেন ঠিক আপনারা?
কি ঠিক পাইনি আপনি? পাইছেন ঠিক আপনারা?
কিন্তু ওরা যখন আমার মুসলমান ভাইকে এইভাবে আস্তে করে কি জানি ছেড়ে দেয়, মুহূর্তের ভিতরে হাসপাতালে পর্যন্ত নিরীহ আমার মুসলমান ভাই বোন বাচ্চা সহ তারা মরে যায়।
কিন্তু ওরা যখন আমার মুসলমান ভাইকে এইভাবে আস্তে করে কি জানি ছেড়ে দেয়, মুহূর্তের ভিতরে হাসপাতালে পর্যন্ত নিরীহ আমার মুসলমান ভাই বোন বাচ্চা সহ তারা মরে যায়।
ব্যাপারটা কি ব্যাপার বোঝেন কিছু?
ব্যাপারটা কি ব্যাপার বোঝেন কিছু?
আবেগী জাত কিছু বোঝেন না।
আপনি কি জাত কিছু বোঝেন না?
এই দেশটা যদি ইসরায়েলের হাতে ছেড়ে দেন সারা পৃথিবী, এই পৃথিবী যদি খ্রিস্টানের হাতে ছেড়ে দেন, এই পৃথিবীটা যদি হিন্দুদের হাতে ছেড়ে দেন, এই পৃথিবীটা যদি বৌদ্ধদের হাতে ছেড়ে দেন, এত বড় ক্ষতি হবে না ইসলামের।
এই দেশটা যদি ইসরায়েলের হাতে ছেড়ে দেন সারা পৃথিবী, এই পৃথিবী যদি খ্রিস্টানের হাতে ছেড়ে দেন, এই পৃথিবীটা যদি হিন্দুদের হাতে ছেড়ে দেন, এই পৃথিবীটা যদি বৌদ্ধদের হাতে ছেড়ে দেন, এত বড় ক্ষতি হবে না ইসলামের।
যদি শিয়াদের হাতে ছেড়ে দেন, ইরানের হাতে ছেড়ে দেন, তার থেকে বড় ক্ষতি হবে।
যদি শিয়াদের হাতে ছেড়ে দেন, ইরানের হাতে ছেড়ে দেন, তার থেকে বড় ক্ষতি হবে।
কোনো বাপের বেটা থাকলে আমার সাথে চ্যালেঞ্জ করেন।
বাপের বেটা থাকলে আমার সাথে চ্যালেঞ্জ করবে।
ইসলামের নাম দিয়ে যারা শয়তানি করে তারা কত খারাপ আপনি বোঝেন?
ইসলামের নাম দিয়ে যারা শয়তানি করে তারা কত খারাপ আপনি বুঝেন?
যারা বাথরুমের টয়লেটের পাপোশে লেখে আবু বকর, ওরা মানুষ।
যারা বাথরুমের টয়লেটের পাপোশে লেখে আবু বকর, ওরা মানুষ।
যারা নামাজের ভিতরে আয়েশা আম্মাজানকে গালিগালাজ করে, ওরা মানুষ।
যারা নামাজের ভিতরে আয়েশা আম্মাজানকে গালিগালাজ করে, ওরা মানুষ।
যারা আবু বকর উমারকে বলে রাত দিন গালিগালাজ করে, ওরা মানুষ।
যারা আবু বকর উমারকে বলে রাত দিন গালিগালাজ করে, ওরা মানুষ।
তাদেরকে আমরা বন্ধু বানাইছি।
তাদেরকে আমরা বন্ধু বানাইছি।
আবার কেউ কেউ লেখে ইরানি ইসলামী বিপ্লব।
আবার কেউ কেউ লেখে ইরানি Islami Biplab.
C C C C C.
C C C C.
যেই শিয়া বলতেছে চল্লিশটা সুন্নি মারতে পারলে একটা কুকুর মরে দেওয়ার সমান,
যেই শিয়া বলতেছে চল্লিশটা সুন্নি মারতে পারলে একটা কুকুর মরে দেওয়ার সমান,
তাদেরকে আমরা মনে করি বন্ধু।
তাদেরকে আমরা মনে করি বন্ধু।
আমাদের দেশের বড় বড় আল্লামা, যদিও তাদের টুপি আমাদের থেকে মনে হয় সাত আট গুণ বড় হবে এরকম আর কি, একটু উঁচু থাকে বুঝছেন, দুই চার পাঁচটা ইটও রাখা যায়।
আমাদের দেশের বড় বড় আল্লামা, যদিও তাদের টুপি আমাদের থেকে মনে হয় সাত আট গুণ বড় হবে, উঁচু থাকে, পাঁচটা ইটও রাখা যায়।
এই বড় আল্লামা শাইখুল হাদিসের বংশ বলতেছে সৌদি আরবের পর আমাদের আর কোনো আশা ভরসা নাই, আমরা এখন ইরানের দিক তাকা আছি।
এই বড় আল্লামা শাইখুল হাদিসের বংশ বলতেছে সৌদি আরবের পর আমাদের আর কোনো আশা ভরসা নাই, আমরা এখন ইরানের দিক তাকা আছি।
আমি কই হারে গরু, ও বললোটা কি মুখ দিয়ে, এটা তো দাদা নাতির খেলা, দৌড়ে চলে গেছে।
আমি কই হারে গরু, ও বললোটা কি মুখ দিয়ে, দাদা নাতির খেলা, দৌড়ে চলে গেছে।
হারে একটা দাদার বয়সী লোকটার দাড়ি ছিঁড়ে ফেললো রে, কি রে বিয়াদব ছেলে।
আরে একটা দাদার বয়সী লোকটা দাড়ি ছিঁড়ে ফেললো, কিরে বিয়াদব ছেলে, কাছে যায় দেখি যে ওই নাতি,
কাছে যায় দেখি যে ওই নাতি, দাদা নাতির দাড়ি টানতেছে, দাদা কিছু কয় না, কারণ তা আমরা আমরাই।
দাদা নাতির দাড়ি টানতেছে, দাদা কিছু কয় না, কারণ আমরা আমরাই।
তো মুসলমানের বন্ধু কারা, শত্রু কারা, এইটা বোঝার মতো ক্ষমতা আপনার হইল না।
তো মুসলমানের বন্ধু কারা, শত্রু কারা, এইটা বোঝার মতো ক্ষমতা আপনার হইল না।
আপনি ঘরে বসে খালি চিৎকার দেন, নারায় তাকবীর দেন, এটা আপনার ইমানের কতটুকু কাজ দেবে, এটা কি বোঝেন আপনি?
আপনি ঘরে বসে খালি চিৎকার দেন, নারায় তাকবীর দেন, এটা আপনার ইমানের কতটুকু কাজ দেবে, এটা কি বোঝেন?
আপনি যতবার ইরান বলেছে আমি আসি, যতবার শিয়া বলেছে আমি রেডি, ততবার আরো বেশি আক্রমণ বেশি বেশি আমার মুসলমান ভাইরা নিয়ে আসেন আমার কাছে বই, নিয়ে আসেন আমার কাছে ভিডিও, আমি কাগজপত্র দেখা দিই।
যতবার ইরান বলেছে আমি আসি, যতবার শিয়া বলেছে আমি রেডি, ততবার আরো বেশি আক্রমণ হয়ে তত আরো বেশি বেশি আমার মুসলমান ভাইরা মরে গেছে। নিয়ে আসেন আমার কাছে বই, নিয়ে আসেন আমার কাছে ভিডিও, আমি কাগজপত্রে দেখা দেই। কেউ চ্যালেঞ্জ করবেন?
কেউ চ্যালেঞ্জ করবেন?
এরা মুসলিমের বন্ধু না।
এটা মুসলিমের বন্ধু না।
মুসলিমের বন্ধু কারা?
মুসলিমের বন্ধু কারা জাতি এখনো বুঝতে পারে।
জাতি এখনো বুঝতে পারে নাই। সুতরাং সবসময় মনে রাখবেন, যারা সাহাবীদেরকে গালিগালাজ করে, যারা নবীকে গালিগালাজ করে, তারা মুমিন হতে পারে না।
সুতরাং সবসময় মনে রাখবেন, যারা সাহাবীদেরকে গালিগালাজ করে, যারা নবীকে গালিগালাজ করে, তারা মুমিন হতে পারে।
যারা এই কথা লিখতে পারে যে ওহী নিয়ে আসার কথা ছিল আলীর কাছে, ভুল করে জিবরাইল ঢুকে গেছে মুহাম্মাদের বাড়িতে, এরা কি মানুষ নাকি?
যারা এই কথা লিখতে পারে যে ওহী নিয়ে আসার কথা ছিল আলীর কাছে, ভুল করে জিবরাইল ঢুকে গেছে মুহাম্মদের এরা কি মানুষ নাকি?
যারা বলতে পারে প্রথম খলিফা হওয়ার কথা ছিল আবু হযরত আলীর, পার্সিয়ালিটি করে গাদ্দারি করে আবু বকর নিয়ে এনেছে, নাউজুবিল্লাহ, এটা মানুষ?
যারা বলতে পারে প্রথম খলিফা হওয়ার কথা ছিল হযরত আলী, পার্সিয়ালিটি করে গাদ্দারি করে আবু বকর নিয়ে নিতেন, নাউজুবিল্লাহ। এটা মানুষ?
যারা এখনো আয়েশার কবর দেখলে তারা থুথু মারে, ওরা মানুষ?
যারা এখনো আয়েশার কবর দেখলে থুতু মারে, ওরা মানুষ?
তাদেরকে আপনারা নাম দিয়েছেন হলো আমাদের আল্লামা, আমাদের হলো ইমানি অমুক।
তাদেরকে আপনারা নাম দিয়েছেন হলো আমাদের আল্লামা, আমাদের হলো ইমানি অমুক।
তখন আপনার বিপর্যয়, তখন আপনার গজব আসবে না তো কি আসবে?
তখন আপনার বিপর্যয়, তখন আপনার গজব আসবে না, কি আসবে?
সুতরাং আপনি আপনাকে বাঁচানোর চেষ্টা করেন, সারা পৃথিবী হেফাজত করতে পারবেন না, তবে চাইলে আপনি আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেন ইনশাআল্লাহ।
সুতরাং আপনি আপনাকে বাঁচানোর চেষ্টা করেন, সারা পৃথিবী হেফাজত করতে পারবেন না, তবে চাইলে আপনি আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেন ইনশাআল্লাহ।
সালাত পড়বেন, পড়বেন ইনশাআল্লাহ।
করবেন, করবেন ইনশাআল্লাহ।
সালাত কাদা করবেন না, বলেন ইনশাআল্লাহ।
সলাৎ কাজা করবেন না, বলেন ইনশাআল্লাহ।
পরিস্থিতি যেমন হোক সালাত পড়বেন। বাড়ি থেকে বের হয়েছেন দূরে কোথাও, আপনি জোহর আর আসর একসাথে পড়ে ফেলেন, অথবা জোহর পড়েন নাই বাদ দেন, আসরের সাথে মিলে দেন।
পরিস্থিতি যেমন হোক সলাৎ করবেন। বাড়ি থেকে বের হয়েছেন দূরে কোথাও, আপনি জোহর আর আসর একসাথে পড়ে ফেলেন, অথবা জোহর পড়েন নাই বাদ দেন, আসরের সাথে মিলে দেন।
মাগরিব পড়েন নাই ভালো কথা, রাস্তায় আছেন দূরের সফরে, এশার নামাজের সাথে মিলায় দেন।
মাগরিব পড়েন নাই ভালো কথা, রাস্তায় আছেন দূরের সফরে, এশার নামাজের সাথে মিলিয়ে দেন।
শরীয়ত আপনাকে আর কত ছাড় দেবে বলেন আপনি?
শরীয়ত আপনাকে আর কত ছাড় দেবে বলেন?
মোজাও খোলার দরকার নাই, সফরে আছেন শীতের দিনে কষ্ট হবে, অজু করার জন্য হয়তো আবার খোলাই করা কষ্ট মনে করতেছেন, অজু করা অবস্থায় পড়েছিলেন, তাহলে ওর উপরে হাতটা টান দিয়ে দেন, ভেজা হাত দিয়ে অজু হয়ে গেছে।
মোজাও খোলার দরকার নাই, সফরে আছেন শীতের দিনে কষ্ট হবে, ওযু করার জন্য হয়তো আবার খোলাই করা কষ্ট করতেছেন, অবস্থায় পড়েছিলেন, তাহলে ওর উপরে হাতটা টান দিয়ে দেন, ভেজা হাত দিয়ে ওযু হয়ে গেছে।
সুবহানাল্লাহ, এত ছাড় দেওয়া আছে, আপনারা সালাত পরিত্যাগ করবেন না ইনশাআল্লাহ।
এত ছাড় দেওয়া আছে, আপনারা সালাত পরিত্যাগ করবেন না ইনশাআল্লাহ।
এটা তো কোনো ইসলামিক মাহফিল না, এটা জুমার খুতবা।
এটা তো কোনো ইসলামিক মাহফিল, এটা জুমার খুতবা।
এই খুতবায় যতটুকু সম্ভব চেষ্টা করেছি সালাত পরিত্যাগের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করার, আল্লাহ ভালো জানেন।
এই খুতবা যতটুকু সম্ভব চেষ্টা করেছি সালাত পরিত্যাগের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করার, আল্লাহ ভালো জানেন।
আমার কাছে কিছু মানুষ দোয়া চেয়েছেন, অবশ্য তাদের মনের খবর আল্লাহ।
আমার কাছে কিছু মানুষ দোয়া চেয়েছেন, অবশ্য।